প্রিয় দর্শক, প্রতিদিন আমার পেজে কোনো না কোনো হাট বাজারের ভিডিও থাকে, আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। আজকে আমি আবারও নতুন একটি গ্রামীণ বাজারের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার আজকের এই বাজারটির নাম ভেলাজান বাজার। ঠাকুরগাঁও সদর উপজেলার চিলারং ইউনিয়নের অনেক পুরনো একটি বাজার ভেলাজান বা ভেলাজান সেন্টার। ভেলাজান বাজারটির পাশেই রয়েছে ভেলাজান কলেজ, ভেলাজান হাই স্কুল এবং ভেলাজান আনসারিয়া ফাজিল মাদ্রাসা। বাজারটিকে ঘিরে এই সকল শিক্ষা প্রতিষ্ঠান থাকার কারণে এই বাজারটি সারাদিনই জনসমাগমে মুখরিত থাকে। ভেলাজান বাজারটিতে স্থায়ীভাবে অসংখ্য দোকানপাট গড়ে উঠেছে। এই দোকানগুলোতে প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায় হাতের নাগালে। বিকেলবেলায় প্রত্যেক দিন এখানে বাজার বসে। বলা যায় এটি একটি নিত্যদিনের বাজার। বিকেল হলেই এই বাজারটি মানুষের পদচারণায় মুখরিত হয়ে ওঠে। বাজার সদাইয়ের পাশাপাশি চলে চায়ের আড্ডা এবং আলাপচারিতা। ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গি মহাসড়কের পাশেই এই বাজারটির অবস্থান। বাজারটিকে ঘিরে এই এলাকার মানুষের হাজারো স্মৃতি জড়িয়ে আছে। তো প্রিয় দর্শক, ভেলাজান হাটের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ডাউনলোড না করে নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করুন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে এখনই আমার এই পেজটির সাথে যুক্ত হয়ে যেতে পারেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।